আমার আজকের রেসিপি হলো পালক চিকেন। প্রথমে পালকটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি টক দই দিয়ে। উষ্ণ গরম জলের মধ্যে পালং শাকটাকে দিয়ে দিয়েছি, হালকা একটু বয়েল করে নেব। এবার নর্মাল জলে আমি এটাকে ঠান্ডা করে নিলাম, কারণ ওভারকুক হয়ে গেলে ভালো লাগবে না। জল ঝরিয়ে আমি পেস্ট করে নিলাম পালং শাকটা। একটা ফাইন পেস্ট রেডি হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুনটাও আমি পেস্ট করে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তেজপাতা, গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে তার মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাও ভালো করে এই মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার সামান্য একটু হলুদ দিতে হবে। হলুদ না দিলেও পারেন, কারণ কি এর কালারটা তো সম্পূর্ণ গ্রিন হয়ে যাবে। তো আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর পালং শাকের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম, এক চামচ আমুল বাটার দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা ফ্রেশ ক্রিম অ্যাড করতে পারেন, বাট আমি সেটা করিনি। আমি একটু হেলদি প্রসেসে রান্নাটা করলাম। সামান্য একটু গরম মশলা আমি অ্যাড করেছি। আমার পালক চিকেন রেডি। কালারটা কিন্তু একদম গ্রিন হয়েছে, চেঞ্জ হয়নি।